হ্যালো বিয়ন, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নূর ইলেকট্রনিক্সে। নূর ইলেকট্রনিক্সের নতুন নতুন যে আপনাদেরকে যে আজকে যে কালেকশনগুলো দেখাবো বন্ধুরা, আপনারা দেখবেন ছোট বড় মাঝারি সাইজের যে কালেকশনগুলো আছে সবগুলো আপনাদেরকে আমি আজকে দেখাবো আমি এই ফুল ভিডিওতে। তো যারা নাকি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আমি যে ছোট ছোট যে ফ্যানগুলো মিনি বাচ্চাদের জন্য যে ফ্যানগুলো দেখাবো, সেটা আপনাদেরকে আমি দেখাবো পাইকারি দামে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বন্ধুরা, এখন যে ফ্যানটা দেখতেছেন এটা আপনার ব্যাকআপ দিবে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। এখন যে ফ্যানটা দেখতেছেন হলুদ কালার ফ্যানটা, এটা ব্যাকআপ দিবে আপনার 4 থেকে 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে, 3.5 ঘন্টা ব্যাকআপ দিবে। সাদা যে মডেলটা দেখতেছেন এটা হলো আপনার 4 ভোল্টের, 4 ভোল্টের যে লাইট ফ্যানটা দেখতেছেন এটা ব্যাকআপ দিবে আপনার 2 ঘন্টা ব্যাকআপ দিবে। এই একটা অসাধারণ একটি ফ্যান, এটা আপনার বাতাস মারাত্মক বাতাস, এটা আপনার না খেলে আপনি বুঝতে পারবেন না যে কেমন বাতাস হয় এটা। এটা আপনার আমাদের কাছে দুইটা মডেল আছে, এটা আছে আপনার দুইটা কালার আছে। এটা হলো আপনার ব্যাকআপ মেকআপ, যারা মেকআপ করেন দূরে মানে দূরে কোথাও যান তাহলে তাদের জন্য এই ফ্যানটা তারা কাঁধে ঝুলে তারা এটা আপনারা নিতে পারবেন। এই যে একটা আছে আপনার টেবিল ল্যাম্প, ছোট টেবিল ল্যাম্প, আপনারা টেবিলে বসে পড়াশোনা করতে পারবেন বাচ্চাদের জন্য। এটা হলো আপনার হাতের ঘড়ির মতো, ঘড়ির মতো আপনারা ঘড়ি যেভাবে আপনারা পরেন ওইভাবে হাতে রাইখা তারপর বাতাস খেতে পারবেন আপনারা। এই যে এই ঘড়িটা দেখতেছেন এটার ঘড়ি সিস্টেমই আপনার ফ্যান। এই একটা মারাত্মক একটা, এটার মধ্যে লাইট চলে, আপনারা এলইডি চলবে, যদি টিপ দিয়ে ধরে রাখেন তাহলে এলইডি চলবে, আবার এই টিপ দিলে আবার আরেকটা কালার চলবে। এটা আমাদের কাছে 3-4টা কালার আছে, আপনারা যেটা নিতে পারেন। সুন্দর সুন্দর আমাদের কাছে আপনারা আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল কালেকশন আছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের কাছে সাথে যোগাযোগ করবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের এই পণ্যগুলা নিতে পারবেন। তো বন্ধুরা, আমি আরো দেখাবো যে কালেকশনগুলো আছে। এটার মধ্যে এটা আছে আপনার গোলাপি কালার, অনেক সুন্দর একটা ফ্যান। এটা আপনার 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ দিবে। এটা যারা মানে ব্যাকআপ কম চান তারা তাদের জন্য এটা। এই একটা আছে, এটা দিবে আপনার 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিবে। সাদা আর কালো, সামনে ইয়েটা কালো আর সাদা। এটা অনেক সুন্দর একটা ফ্যান। এটা আপনার টেবিল ল্যাম্প, এটা আপনার লাইটও চলবে ফ্যানও চলবে। এটার মধ্যে দুইটা অপশন আছে, লাইটও চলবে ফ্যানও চলবে। দেখছেন অসাধারণ একটি লাইট ফ্যান লাইট, মানে লাইটও আছে ফ্যানও আছে এটার মধ্যে। আরেকটা আছে আপনার।